বন্ধুরা দেখুন আমরা কিভাবে শুটিং করি আর মানুষদের কিভাবে ভিড় করছে আমাদের শুটিং দেখার জন্য। দেখুন এই যে আমাদের <clears throat> শ্রদ্ধেয় সিদ্ধার্থ দাদা, সে কিন্তু মেয়ে সেজেছে, আর এই মেয়ে সেজে কিন্তু দেখার জন্য অনেকে ভিড় জমাচ্ছে। তো দেখুন আমরা কিভাবে সিদ্ধার্থ দাদাকে মেয়ে সাজাই। মেয়ে সাজার জন্য কিন্তু দেখুন <clears throat> তাকে চুল লাগাচ্ছি তার মাথায়। তো আমি কিন্তু চুল লাগাচ্ছি তার মাথায়, সে আমার নাটকে আমার মা হবে। তো বাবা কিন্তু আমার সামনে বসে আছে, সৌরুল ভাই, সে বাবা চরিত্র অভিনয় করবো। <clears throat> তো সেজন্য কিন্তু আমরা তাকে সাজিয়ে দিচ্ছি মেয়ে চরিত্রের জন্য। দেখুন যে দাদা পায়জামা পরার জন্য সে কিন্তু প্রস্তুত হচ্ছে। পায়জামা সে কিন্তু পরার জন্য সে সিদ্ধ করছে পায়জামাটা পরার জন্য। তো আমি দাদাকে সার্বিকভাবে সাহায্য করছি, দাদা এইভাবে আপনি এই কাজটা করেন, এভাবে মাথা চুল লাগান। <clears throat> তো আমি তাকে কমপ্লিট করার পর আমি ভাবছি যে আমি এখন কি করব। তো আমি মনে মনে ভাবছি যে আমি তাহলে এখন বাচ্চার মানে সাজ পরানোর জন্য কিন্তু আমি বাড়ির মধ্যে গেলাম। গিয়ে আমার প্যান্ট নিয়ে আসার জন্য গিয়েছি। তো আমি এখন প্যান্ট মানে খোঁজাখুঁজি করছি যে প্যান্ট কোথায় আছে। <clears throat> তো দেখুন যে আমি প্যান্ট নিয়ে আসছি। তো নিয়ে কিন্তু আমার কিন্তু প্যান্ট পরছি, যেহেতু আমাকে দাদার বাচ্চা সাজা লাগবে, তো সেজন্য কিন্তু আমার প্রস্তুত নিচ্ছি। সাথে আমার ভাস্তে <clears throat> সে আমাকে বুঝে দিচ্ছে যে এভাবে না এভাবে করা লাগবে। তো আমি তার কথাই কিন্তু, ছোট হলে সে আমাকে বলছে, যেহেতু দেখুন হাসাহাসি করছে আমাদের সৌরুল ভাই, যেহেতু আমরা বাচ্চা আর সে বাপ, আমরা দাদা, সে আমার মা হবে। তো যেহেতু তারা স্বামী স্ত্রী, তাই তারা হাসাহাসি করছে। তো হাসাহাসি করার কিছু নেই এখানে, যেহেতু নাটক আমাদের করা লাগবে, যেহেতু নাটক করতে আমরা লেগেছি। দেখুন আমার তো মানে প্যান্ট পরা প্রায় কমপ্লিটের মধ্যে, প্যান্ট পরে আমি তো নাটকের জন্য প্রস্তুত নিচ্ছি। তো দাদা চুল ইয়ে করছে, বেঁধেছে, তারপর মাস্ক নিল হাতে, আর সে মাস্ক পরিধান করবে। তো যে দেখুন আমার প্যান্ট পরা কমপ্লিট প্রায়। হ্যাঁ, প্যান্ট পরে আমি থ্রি কোয়ার্টার প্যান্ট পরতেছি আমি যেহেতু নাটক করার জন্য। তো আমরা এভাবেই কিন্তু নাটক আমরা করে থাকি। প্যান্ট কিন্তু আমার পায়ে পরা কিন্তু শেষ। দাদা এই যে ওড়না সে কোথায় ওড়না দেওয়া লাগবে, তো সে কাজটা কিন্তু দাদা করছে। এখানে আসলে হাসি ঠাট্টার কোনো বিষয় নাই, যেহেতু আমাদের নাটক করা লাগবে, সেহেতু চরিত্রের জন্য আমাদের কিন্তু অনেক সময় মেয়ে সাজতে হয়, বাচ্চা সাজা লাগে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ঠিক আছে, আপনারা